আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের বউ এবার আবাসিক হোটেলে ধরা খেয়েছেন। দেখুন পুরো ভিডিও যদি আপনারা দেখতে চান তাইলে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। সো আপনারা সবাইকে দেখাবো। দেখুন ওই একটা সিএনজি করে একটা অটোরিকশা করে দেখুন এখানে আসছে রিয়ামণি ও ম্যাক্সবি। দেখুন ম্যাক্সবি নেমেছে আর রিয়ামণি দেখুন ওখানে গাড়িতেই রয়েছে। দেখুন এখন দেখুন নামলো রিয়ামণি। দেখুন নেমে কিভাবে ম্যাক্সবির সাথে কথা বলছে। দেখুন আবার ফিরে আসবে, কি বলতে ফিরে আসবে সেটা আমি জানি না, কিন্তু আমরা এই ভিডিওতে দেখা যাচ্ছে যে ম্যাক্সবি কে কিছু বলতেই আবার ফিরে এসেছে। সো দেখুন তারা এখানে দেখুন আবাসিক হোটেলে গভীর রাতে তারা আবাসিক হোটেলে কি করছে দেখুন এখানে দেখাবো, সব কিছু আমি এই ভিডিওটি দেখিয়ে দেবো। সো আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন। দেখুন আমি তারা কিভাবে টিকিট কাটে আর কিভাবে রুমে যায় সেটাও আমি এখানে দেখিয়ে দেবো। দেখুন এখানে ম্যাক্সবি দেখুন এখন ভিতরে যাবে, ভিতরে যাওয়ার পরে এখানে দেখুন টিকিট কাটতেছে ম্যাক্সবি, এখানে টিকিট কাটতেছে। দেখুন ম্যাক্সবি যে টিকিট কাটতেছে সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। সো আপনারা কি ভাবেন এই ভিডিওটা দেখে? সো কমেন্ট করে জানিয়ে দিন। সো ভিউয়ার্স দেখুন রিয়ামণি ও ম্যাক্সবির ধরা খাওয়ার পর কি অবস্থা। ও মাই গড, একদম।